সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি আও আন্না হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি কাল্লাযী ইউফাদ্দিলু হুকমা আত-তাওয়াগীত আলা হুকমিহি ফাহুয়া কাফির। আর রাবি মান ই'তাকাদা আন্না গায়রা হুদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এই বিশ্বাস পোষণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হেদায়েত, তার যে পথ প্রদর্শন, তার যে তরিকা, সেটা আকমালু মিন হাদি, সেটার চেয়ে অন্যের পথ প্রদর্শন, অন্যের তরিকা, অন্যের আদর্শ, অন্যের মতবাদ আরো বেশি সুন্দর, এই বিশ্বাস যে করবে, অথবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা এটার চেয়ে অন্যের ফায়সালা আরো সুন্দর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধান এটার চেয়ে অন্যের সমাধান আরো সুন্দর, ফাকাদ কাফারা, তাহলে সে মুসলিম থাকতে পারে না। কারণ আমাদের মুসলিমদের বিশ্বাস হলো আম্মা বাদ ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ ও খায়রা হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদির চেয়ে আর কোন শ্রেষ্ঠ হাদি হতে পারে না, তার সমপর্যায়েও কোনো হতে পারে না, এটাই হলো শ্রেষ্ঠ, এর চেয়ে কোনো কিছু আর নেই। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে দেখবেন যে আমাদের মাঝে আমরা বিভিন্ন চেতনায় এমন ভাবে জড়িয়ে গেছি, যার ফলে দেখা যায় কাউকে যদি বলা হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত এটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালা এটা, তখন আমরা অনেক সময় বিভিন্ন জনের দাবি করে থাকি। কি বলেন, করি না? যারা ধর্মীয় পরিবেশে তারাও করি, আবার যারা ধর্মের বাইরে রাজনৈতিক পরিবেশে তারাও করি। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তারা বলেন যে না, এক্ষেত্রে আমার নেতা নেত্রী যা বলে সেটাই হলো সবকিছুর ঊর্ধ্বে প্রাধান্য পাবে, এটা তাদের কথা কি না? যদি এই কথা হয়ে থাকে কারো যে তার নেতা নেত্রীর কথা, তার নেতা নেত্রীর আদর্শ, তার নেতা নেত্রীর সিদ্ধান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে প্রাধান্য পায়, এটা যদি কারো বিশ্বাস হয় তাহলে তার ঈমান ঠিক থাকতে পারে না। ঠিক তেমনই ভাবে কেউ যদি বলে যে আমার পীর সাহেবের সিদ্ধান্ত, আমার পীর সাহেবের তরিকা বা আমার বুজুর্গের তরিকা বা আমার অমুকের তরিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও শ্রেষ্ঠ হয়, সেটার চেয়ে প্রাধান্য পাবে, তার ঈমানটা ঠিক থাকতে পারে, তাই না? না, এটা তো বুজুর্গের ক্ষেত্রে বলা হয়েছে, এটা তো ঠিক থাকবে? হ্যাঁ না, সুযোগ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে, এমনকি আপনি যদি বলেন যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত, তার সিদ্ধান্ত, তার সবকিছু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে সুন্দর, তাহলে আপনার ঈমান ঠিক থাকবে? তাহলে আপনার ঈমান ঠিক থাকবে না। যেখানে আপনি বলবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা অনুযায়ী তার উম্মতের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হলেন সবচেয়ে বড় ঈমানদার, সবচেয়ে বড় শ্রেষ্ঠ, সবচেয়ে বড় ভালো ব্যক্তি, তার কথা যদি আপনি বলেন যে তিনি তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে তার আদর্শ, তার স্বভাব, তার কালচারগুলি সুন্দর, এটা যদি আপনি বলেন, তাই যদি আপনার ঈমান না ঠিক থাকে, ঈমান যদি আপনার বাতিল হয়ে যায়, তাহলে পরবর্তী কোনো বুজুর্গ, কোনো ইমাম, কোনো মুস্তাহিদ, কোনো দার্শনিক, কোনো পীর সাহেব, আরো কোনো মুর্শিদ, আরো কোনো ব্যক্তির যদি কথা আপনি বলতে যান, তাহলে কি আপনার ঈমান ঠিক থাকতে পারে? কোশ্চিন কালেও নয়।
সুতরাং এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের মাঝে এই ধরনের বিষয়গুলি দাঁড়িয়ে যায়। আপনি যখন একজনকে বলবেন যে আসুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা এটা, তিনি বলে ফেলেন যে না, আমাদের ইমাম সাহেবের ফয়সালা এটা, তিনি বলে ফেলেন না, আমাদের বুজুর্গের ফয়সালা এটা। না, এই ধরনের কথা কোনো মুসলিমের মুখ থেকে বের হতে পারে না। এজন্যই সাহাবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি কি বলছিলেন? তিনি বলছেন, ইউশিকু আন তানজিলা আলাইকুম হিজারাতুম মিনাস সামা আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুলুনা ক্বালা আবু বকর ওয়া উমর। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার আশঙ্কা হচ্ছে তোমাদের উপর আকাশ থেকে শিলাবৃষ্টি বর্ষণ হবে, কারণ আমি বলতেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর তোমরা বলতেছো আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসলে সেখানে আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা যদি প্রাধান্য না পায়, সেটা যদি তুলে ধরার সুযোগ না থাকে, তাহলে পৃথিবীর অন্য কোনো ব্যক্তির কথা তুলে ধরার কোনো সুযোগ থাকতে পারে না। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং কিয়ামত পর্যন্ত, কারণ বিষয়টা কি? বিষয়টা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত, এটা সেই তার যুগে সীমাবদ্ধ নয়। এটা হলো কতদিন পর্যন্ত? কতদিন পর্যন্ত? ইলা ইয়াউমিল কিয়ামা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রিসালাত যদি ইলা ইয়াউমিল কিয়ামা হয়ে থাকে, তাহলে তার যুগে যেমন সকলের ঊর্ধ্বে ছিল, কিয়ামত পর্যন্ত সকল যুগে, সকল পরিবেশে, সকল ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুদা সেটা সর্ব ঊর্ধ্বে থাকতেই হবে। না রাখলে আপনি ইমানদার হতে পারেন না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এজন্য সেই সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারী মুসলিমের হাদিস, যেটাকে কেন্দ্র করে আয়াত নাজিল হলো, সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন। কি বলো তোমরা? তোমরা ইমানদার হতে পারবে না। তোমার রবের কসম করে বলছি, তারা ইমানদার হতে পারবে না। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিকা, তোমার রবের কসম করে বলছি, লা ইউমিনুন, তারা ইমানদার নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। দ্বন্দ্বের সমাধান কোন ব্যক্তি নয়, দ্বন্দ্বের সমাধান আপনাকে নিয়ে নিতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বয়ং সাহাবী, তারা কে ছিলেন? তারা ছিলেন সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু আনহু এবং আরেকজন আনসার সাহাবী। একজন সাহাবী জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আরেকজন আনসারী সাহাবী। দুইজনের মাঝে তাদের খেজুর বাগানে পানি সেচ দেওয়ায় নিয়ে দ্বন্দ্ব হলো। এই দ্বন্দ্ব হলে তারা দুইজনে সমাধান নেওয়ার জন্য গেলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিলেন, বললেন যে ঠিক আছে, যেহেতু জুবাইর রাদিয়াল্লাহু আনহুর কাছেই ছিল সেই পানির ব্যবস্থা, বললেন যে হে জুবাইর, তুমি তোমার বাগানে আগে সেচ দাও, সেচ দেওয়ার পরে তুমি ছেড়ে দাও, যেন তোমার প্রতিবেশীর কি হয় বাগানে পানি যায়, সেটা ছেড়ে দাও। এইভাবে সিদ্ধান্ত দিলেন। দিলে সেই আনসারি সাহাবী বেচারা তিনি মন্তব্য করে বসলেন, বললেন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহু ইবনু আম্মাতিক, জুবাইর হলো আপনার ফুফাতো ভাই, তাই আপনি জুবাইরের জন্য আগে ফয়সালা দিয়ে দিলেন আর আমারটা পরে দিলেন, এই ফয়সালা তো ঠিক হয়নি। নাউজুবিল্লাহ। সাহাবী তিনি তিনি বলে বসলেন যে এটা হলো জুবাইর আপনার ফুফাতো ভাই, তাই আপনি তার জন্যই করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাগ করে বললেন যে হে জুবাইর, তুমি তোমার বাগানে সেচ দাও, অতঃপর তুমি পানিকে থামায় রাখো, বন্ধ করে দাও, যেতে দিবা না যতক্ষণ না তোমার সেই সেই প্রাচীর সেই প্রাচীর অতিক্রম করে পানি এমনি চলে যায়, সেটা পরের বিষয়, কিন্তু তুমি থামায় দাও, যেতে দিবা না। এইভাবে নির্দেশ দিলেন। সেটাকে কেন্দ্র করে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর কসম করে বলছি, এই বিষয়টাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হলো, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এটাকে কেন্দ্র করে এই আয়াত নাজিল হয়। তাহলে দেখুন, সাহাবীদের অবস্থা যদি এই হয়, আর আপনি আমি কে, আর অমুক আর তমুক কে? সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই যুগ থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সর্বক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত যদি এসে যায়, সেখানে আর ভিন্ন কোনো চিন্তার, ভিন্ন কোনো কথা বলার, ভিন্ন কোনো মন্তব্যের সুযোগ নেই। কিভাবে আল্লাহ বললেন, তারা মেনে তো নিবেই। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইত, তোমার যে ফয়সালা, তোমার যে সিদ্ধান্ত, এটার ক্ষেত্রে তাদের ভিতরে, অন্তরের ভিতরে কোন রকমের দ্বিধাদ্বন্দ্ব, সংকোচ থাকবে না। একেবারে ভিতরটা থেকে পরিষ্কার করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তটাকে মেনে নিতে হবে, না হলে ইমানদার হওয়া সম্ভব নয়। এজন্যই নাকিদুম মিন নাওয়াকিদিল ইসলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এভাবে আমরা গ্রহণ না করতে পারি, তাহলে তার পক্ষে মুসলিম হওয়া সহজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন।